কুমিল্লার বুড়িচংয়ে শতবর্ষী কবরস্থান দখল করে বানানো হয়েছে এতিমখানা। আর এই কাজ করেছেন জেলা ও দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর। ইতোমধ্যে কবরস্থানটি উদ্ধারের দাবি জানিয়েছেন স্থানীয়রা। বিষয়টি তদন্ত করে অনিয়মের অভিযোগ পেলে ব্যবস্থা নেয়ার আশ্বাস জেলা প্রশাসকের।
রিগেল এম্পোরিয়াম হানিবার্ড অফারে জিতে নিতে পারেন ইন্দোনেশিয়ার বালিতে স্বপ্নের হানিমুন।
বাইরে ঝুলছে এতিমখানার সাইনবোর্ড, কাগজে কলমে আছে ৩০ এতিম শিশু, কিন্তু পুরোটাই শুভঙ্করের ফাঁকি। জানা যায় ২০১৩ সালে কুমিল্লার বুড়িচংয়ের পীরযাত্রাপুর গ্রামে একটি জলাশয়ে ১৫ শতক জমি এতিমখানার নামে দান করে দেন অ্যাডভোকেট মুজিবুর রহমান সহ তার পরিবারের সদস্যরা। কিন্তু পরের বছর এতিমখানাটি প্রতিষ্ঠা করেন সরকারি খাস জমি শতবর্ষী প্রাচীন একটি কবরস্থান দখল করে। এমন জোচ্চুরির বিরুদ্ধে এলাকাবাসী প্রতিবাদ করলে দেয়া হতো হুমকি ধমকি, কারণ তৎকালীন ফ্যাসিবাদী সরকারের জেলা দায়রা ও জজ আদালতের পিপি ছিলেন তিনি।
ওয়াকফাটা দিছে আরেক জায়গায় মাদ্রাসার, তো আর উনি জোরদখলভাবে এই জায়গায় এসে করছে আর কি।
আমরা কবরস্থানটা উদ্ধার চাই, আমরা এই ময়মুরু যে আমরা এই হেফাজত করতারি।
এতিমখানার নামে সমাজসেবা অধিদপ্তর থেকে পাওয়া লাখ লাখ টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
বিভিন্ন নামে বেনামে উনি প্রায় সরকারের থেকে মানে 2.25 কোটি টাকা উনি আত্মসাৎ করছেন।
ভূমি হয়তো রেজিস্ট্রেশন নিবন্ধন কর্তৃপক্ষ দিয়েছে, কিন্তু তারা যে অনিয়ম করেছে, মানে ত্রুটিপূর্ণ তথ্য দিয়েছে, এটা হয়তো রেজিস্ট্রেশন কর্তৃপক্ষ তখন দেখতে পারেনি, হয়তো বা এটা নজরে আসেনি, কেউ হয়তো অভিযোগও করেনি।
এটা এতিমখানা কেন দিয়েছে, এটা মুজিবুর রহমান পিপি সাহেব এটা এতিমখানা এবং মসজিদ করে নিয়েছে, কোনো বরাদ্দ দেওয়া হয় নাই।
তবে এ বিষয়ে অ্যাডভোকেট মুজিবুর রহমানের সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি।
আমাদের এটা অনেক কুড়াইছি আমরা অনেক টাকা দিয়ে।
তার ভাইয়ের দাবি সব অপপ্রচার।
এখন এটা মনে করেন যে সবগুলো মিথ্যা বানোয়াট। মাদ্রাসা করছে আমরা পাঁচতলা ফাউন্ডেশন। এখন আপনারা এটারে যাচাই বাছাই করেন যে টাকাটা কোথায় গেছে।
পুরো বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা প্রশাসকের।
পুরো বিষয়টা আমরা একটা তদন্ত করে দেখব। যদি কোনো অনিয়ম এখানে থেকে থাকে আমরা সরকারি প্রচলিত বিধি অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব।
শতবর্ষী কবরস্থানটি উদ্ধারে মানববন্ধন করেছেন স্থানীয়রা। Desk report, Channel 24।